ভেজিটেরিয়ান নাস্তা বা ব্রেকফাস্টের মধ্যে যে কয়েকটা আইটেম আছে তার মধ্যে আমার সবচেয়ে বেশি ভালো লাগে ছোলা, কাঁচা ছোলা বা ছোলার তৈরি অন্য কিছু।
আমি বেসিক্যালি পদ
ছোলাটাকে যে নর্মাল তো তরকারি করা হয় সেই টাইপের না করে আমি এটাকে ঘুগনি টাইপের বানাই। বেসিক্যালি নর্থ ইন্ডিয়াতে, ইউপি, বিহারে লোকজন এই রকমভাবে খেতে পছন্দ করে। আমরা যেটা মটরের ঘুগনি করি, এরা সেটা ছোলার ঘুগনি করে। এখানে আমি কুকারের মধ্যে জল আর নুন দিয়ে ছোলাটাকে সিদ্ধ করতে দিয়েছি। সিদ্ধ হয়ে গেলে আমি এটাকে নিয়ে আলাদাভাবে কষিয়ে কষিয়ে আমি এটাকে ঘুগনি তৈরি করব।
এখানে আমার ছোলাটা
সিদ্ধ হয়ে গেছে, আমি এর গ্যাসটা বের করে দেবো, যে বাষ্পটা আছে এর মধ্যে সেটা ধরে বের করে দেবো। বের করে দিয়ে এই দেখুন ভেতরে আমার ছোলাটা মোটামুটি আধা সেদ্ধ টাইপের হয়ে গেছে। আর একটুখানি টিপে দেখে নেবো কীরকম কী হয়। ছোলা যখন সিটিটা মারে তাতেই বোঝা যায় যে ছোলাটা সিদ্ধ হয়েছে নাকি হয়নি। আমি একটুখানি ঘেটে নিলাম, ঘেটে নিয়ে একটুখানি টিপে দেখে নিলাম, মোটামুটি আধা সিদ্ধ টাইপের হয়ে গেছে। এর থেকে আমি কিছুটা উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে আমি একটুখানি ছোট একটা গ্রাইন্ডারের মধ্যে নিয়ে একটুখানি হালকা করে আলাদা করে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়ে কনসেপ্ট এটা হলো যে এর মধ্যে কিছু ছোলা থাকবে গোটা আস্ত, যেটা আধা সিদ্ধ হয়ে আছে, আর কিছু ছোলা আমরা ওটাকে পেস্ট করে নেব।
এখানে
পেস্ট করে নিলে কি হবে, আমাদের যে এর সাথে যে রসাটা থাকবে, যে গ্রেভিটা থাকবে, সেটার ঘনত্বটা বেড়ে যাবে। এছাড়াও আমরা কিন্তু এর সাথে আলাদাভাবে একটুখানি চানার যে বেসন আছে, বেসনটাকেও আমরা এর সাথে অ্যাড করব। ঠিক আছে, এই আমার এটা হয়ে গেছে, ওই বা গ্রাইন্ড করে নিয়ে আমি রেখে দিচ্ছি। এবার আমি একটা উনুনটা জ্বালালাম, ওখানে আমি কড়াই নিলাম, কড়াইতে একটুখানি আমি বেসন নিয়ে নেব। শুকনো কড়াইতে আমি বেসনের গুঁড়োটা নিয়ে হালকা করে রোস্ট করে নেব, যাতে আমার একটু কাঁচা টাইপের টেস্টটা না লাগে। আমি কম করে নেব, খুব বেশি কিছু নেব না। আর আমি অলরেডি কিছু চানা নিয়ে ওতে পেস্ট করে রেখে দিয়েছি, যাতে আমার ঝোলটা বা যার যে গ্রেভিটা, যে রসাটা, সেটা একটুখানি একটু ঘনত্বটা বেড়ে যায়, একটুখানি মাখা মাখা টাইপের হয়। তো আমার এখানে বেসনটা রোস্ট করা হয়ে গেছে। আমি এটা একটা প্লেটে নিয়ে নেব। প্লেটে নিয়ে তারপরে কিছু একটা পেঁয়াজ নেব। পেঁয়াজ নিয়ে সেটাকে কুচি কুচি করে কেটে নিয়ে আমি কিন্তু ডাইরেক্ট কড়াইতে দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে কোনো তেল ইউজ করব না। তেল ছাড়াই আমার প্রতিটা এতে আমার ওই তেল ছাড়া রান্নারই ব্যাপারটা আছে। আমি সব জায়গাতে ট্রাই করি অয়েল ফ্রি রান্না করতে। আচ্ছা, এসে আগে একটু জিরে দিলে ভালো হয়, আমি জিরেটা দিতে ভুলে গেছি। তার এবার আমি আমার এই ফেভারিট পাথরের হামানদিস্তাটা নেব। এতে আমি রসুন, আদা আর হারি মির্চ, হারি মির্চ মানে সবুজ লঙ্কা, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাকে আমি এখানে এর মধ্যে বাটবো। বাটবো মানে আমি এটাকে বা হামানদিস্তা দিয়ে পেস্ট করে নেবো, একদম পুরো মিহি করব না, এটা গ্র্যানুলার থাকবে, একটুখানি মানে ছোটো ছোটো পিসের মধ্যে হয়ে যাবে, একদম পুরো একদম পেস্ট হয়ে যাবে না, যেটা মামাসিরা করেন বাটনা বাটা সেই টাইপের নয়, কিন্তু আমি সেইভাবে করব না। আমি এটাকে মানে ছোটো ছোটো পিসের মধ্যে কনভার্ট করে দেবো।
তো এই এর যাতে
অনিয়নটা আমি এখানে ফ্রাই করতে দিয়েছি, এর মধ্যে আমি এবার একটুখানি টমেটো দিয়ে দেবো। আর অনিয়নটা কিন্তু হালকা আছে, ফ্রাই হচ্ছে, ফ্রাই বলবো না, রোস্ট হচ্ছে বলতে পারি। আমি এখানে কিন্তু জল দিয়েছি, তেল দিইনি। আর এখানে এই টমেটোটা দিয়ে দিলাম। টমেটো দিলে এরাও এরও জুসটা এর মধ্যে অ্যাড হলো। আমি এটা হালকা করে কম কম করে জল দিতে দিতে আমি রোস্ট করবো। এটা কিন্তু আমি ফ্রাই করছি না তেলে, এটা আমি জলে এটা রোস্ট করছি এরকম বলতে পারেন। এরপর আমি সেই আমার যে হামানদিস্তার মধ্যে রাখা যে মশলাটা, রসুন আর আর কাঁচা লঙ্কা আর আদার যে পেস্টটা, সেটা আমি এর সাথে মিক্স করব। মিক্স করে নিয়ে এই নুনটা দিয়ে দিলাম। নুনটা পরিমাণ মতো নিয়ে অ্যাড করলাম।
আঁচটা বাড়িয়ে দিয়েছি,
আর এর সাথে আমি এবার জল দিয়ে দেবো, খানিকটা হালকা জল দিয়ে দেবো। আর যে হামানদিস্তাতে যে জলটা ছিল, যে মশলাটা ছিল, তাতে একটুখানি জল নিয়ে সেটাও দিয়ে দিলাম, প্লাস একটা তেজপাতাও দিয়ে দিলাম। এরপরে দেবো মশলা, যেটা হচ্ছে এটা জিরে গুঁড়ো আর একটুখানি ধনিয়া গুঁড়ো আর হচ্ছে যে লাল মির্চি, লাল লঙ্কার গুঁড়ো যেটা, সেটা দিয়ে দেবো। লঙ্কাটা যে যার ইচ্ছা মতো ব্যবহার করতে পারেন। আমার যেহেতু একটুখানি কালারফুল লাগে, সেটা আমি একটা কাশ্মীরি যে লঙ্কার গুঁড়ো সেটা দিই, প্লাস ঝালের জন্যে নর্মাল যে লঙ্কার গুঁড়ো সেটাও আমি দিয়ে দিই, দুটোই এভারেস্টের। আর এখানে যতটা লাল দেখাচ্ছে ততটা লাল নয়, এটা বেসিক্যালি ফিল্টারের জন্য হয়েছে। আর একটুখানি হিং দিয়ে দিলাম। হিংটা তেলের উপরে দেয়, তেলটা তো আমি দিইনি, তো সেহেতু আমি এখানে হিং অ্যাড করলাম। হিংয়ের একটা আলাদা ফ্লেভার তো চলেই আসে। একটুখানি জল অ্যাড করলাম। জল অ্যাড করে আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। আমি এখানে গুঁড়ো হলুদ বেসিক্যালি ইউজ করি না, আমি কাঁচা হলুদ ইউজ করি। কাঁচা হলুদ গ্রেট করে দিয়ে দিই, তো কাঁচা হলুদটা আমি পেলাম না, ওই জন্য আমি গুঁড়ো হলুদটা দিয়ে দিলাম। এবার আমি সেই যে ফ্রাই করে রাখা বা রোস্ট করে রাখা যে বেসনের গুঁড়ো সেটা অ্যাড করলাম। দেখুন আমার কিন্তু একটা মাখা মাখা ব্যাপার চলে এসছে। এতে আমি জল অ্যাড করলাম, দেখুন হালকা হালকা একটা গ্রেভি টাইপের তৈরি হচ্ছে। এবার আমার যে গ্রাইন্ডারে যেটা ছিল পেস্ট করা যে ছোলাটা, ছোলা চানা যেটা পেস্ট করা ছিল সেটা আমি এর মধ্যে অ্যাড করলাম। দেখুন একটা সেই আমাদের নর্মাল যে ঘুগনি, ঘুগনির মতো একটা ব্যাপার চলে এসছে। এবার এটাকে আরেকটুখানি কষিয়ে নিয়ে কষিয়ে নিয়ে আমি কিন্তু ছোলাটা অ্যাড করবো এর মধ্যে। গ্রাইন্ডারের মধ্যে যে মশলাগুলো লেগেছিলো সেটা আমি একটু জল দিয়ে ধুয়ে জলটা আমি এর মধ্যে অ্যাড করে নিলাম। আর এই মোটামুটি আমার শেপে চলে এসছে, একটা ফুট এসে গেছে। একটা ফুট আসলে আমি এবার এই চানাটা অ্যাড করে দিলাম। দেখুন এর মধ্যে কোনো কিন্তু ইঞ্জিনিয়ারিং কিছু নেই, কোনো রকেট সায়েন্স কিছু নেই, একদম নর্মাল জিনিস। আর সব মশলা আমার মনে হয় একটু একটু করে দিয়ে দিলে টেস্ট এমনিতেই চলে আসে। টেস্টের জন্য যে যে ধরনের মশলা, ইন্ডিয়ান মশলা যেগুলো আমাদের রান্নাঘরেতে, সেগুলো দিয়ে দিলেই হবে। যার ঝাল একটু পছন্দ সে একটু ঝাল বেশি দেবে, যার নুন পছন্দ সে একটু নুন বেশি দেবে। একদম নর্মাল বেসিক খাবার। আর এটা আমি টেস্ট করে দেখেছি, খুবই ভালো, খুবই টেস্ট। আর এই আমি এবার গরম মশলাটা দিয়ে দেবো। গরম মশলা যেটা সানরাইজের গরম মশলা কলকাতা থেকে আনা, সেই মশলাটা আমি এখানে অ্যাড করব। অ্যাড করে নিলাম। এই আমার হয়ে গেছে ঘুগনি। ঘুগনিটা আপনার তৈরি করে টেস্ট করে নিতে পারেন, মানে অসাধারণ লাগে আমার। আর এটা সবচেয়ে বড় হচ্ছে তেল নেই, মশলাটাই শুধু টেস্ট করার টেস্টের জন্য মশলাটা ইউজ করা হয়েছে। দেখুন, আর এটা আমার নাস্তা দেওয়ার যে থালা প্লেট, তাতে আমি নিচে সেও নিচে সেও মানে ঝুরি ভাজা, ঝুরি ভাজার উপরে কিন্তু আমি এই চানাটা দিয়েছি। চানাটা দিয়ে আমি একটু লেবু দিয়ে দিলাম, গন্ধরাজ লেবু। আর ইয়ে এটা ম্যাডামকে একটুখানি খাইয়ে দেখবো, যদি চলে তো মার্কেটে চলে যাবে। ঠিক আছে, এই পর্যন্ত।